আমরা আজকে বিচে গিয়ে আপনাদের সাথে সরাসরি দেখাবো সেই জায়গাগুলো এবং সেখানকার খাবার দাবারগুলো দেখাবো। নিজের খাবার নিজে রান্না করে করে খাই চায়নাতে এসে। এখানে বসে বসে পড়তে চাই ভাই, আমি আমার স্টুডেন্ট বানায় ফেলবো। What's your name? Chong. Smoking. Smoking is bad. No, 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 no. আমি বলছি স্মোকিং ব্যাড, ও আমাকে স্মোকিং করার জন্য ফেলে দিচ্ছে। Thank you. Give me a high five. Yeah. Very good. This is the hotel. So let's get inside. It goes, ma'am. লাইটটা অন করব, ঢুকে একটা মিরর। ওয়াও, রাজকীয় বেড। স্পেশালি এই মার্বেলটার কারণে পুরো ওয়াশরুমটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে শাওয়ার নেওয়ার জন্য আলাদা একটা ডোর দিয়ে আটকে আপনি ভিতরে শাওয়ারটা নিতে পারবেন। একটা হেয়ার ড্রায়ার আছে দাঁত ব্রাশ করার জন্য। ইটগুলো এখানে রাখা আছে। এই জানলা দিয়ে দেখা যাচ্ছে হোটেলের ফ্রন্ট সাইড ভিউ। এক্সট্রা একটা টিপট দিয়েছে, গ্রিন টি আছে, কাপ আছে, পানি আছে। Wow, amazing! I love this room. আমি emam hossain, বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে তাদের অজানা তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি আমার র ভ্লগিং এর মাধ্যমে। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরো একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি emam hossain. লাইটটা একটু বাড়িয়ে দিতে পারি কিনা? ইয়েস, এবার দেখতে আমাকে একটু ব্রাইট লাগবে। আমরা এখন আছি চীনে এবং চীনের শেনজেনে ছিলাম। শেনজেন থেকে জুহাই যাচ্ছি। এখানে এমনিতেও ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে বাইরে। লুক, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি, এবং এই বৃষ্টিতে না ভিজে ভিজে আমরা শেনজেন থেকে জুহাই যাচ্ছি। জুহাই বিচ আছে বেশ সুন্দর এবং বিচ কার না ভালো লাগে। সো চায়নাতে আসছি, আর যেহেতু আমার সমুদ্র অনেক বেশি পছন্দ, সেই জায়গা থেকে আমি বললাম যে আমি অবশ্যই বিচে একটু ঘুরে আসতে চাই এবং দেখতে চাই, সমুদ্র দেখতে চাই। সো সেই সমুদ্রের মতো বিশাল মন নিয়ে এখন আমরা শেনজেন থেকে জুহাইতে যাচ্ছি। সো আমার সাথে এই যাত্রায় কে কে আছে একটু হ্যালো বলেন।
Hello everyone.
<laughs> এবং আমাদের সাথে মোস্তফা মল্লিক ভাই আছেন, উনি ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে, একটু হ্যালো বলে দেন।
রেস্ট নিচ্ছি, Hello.
Hello, right. যখন রওনা দিয়েছিলাম তখন দিনের বেলা ছিল, আর আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়েছে। এখন বাজে হচ্ছে এখানে কয়টা, সাড়ে ছয়টা, সাড়ে ছটার মতো বেজে গেছে অলরেডি।
好，都 从 这边下。
so আমরা প্রথমে একটু হোটেলে চেক ইন করবো।
刚刚说的是多少分钟？
হোটেলে চেক ইন করে তারপর আমরা বিচে যাব। সো
走了吗？
没有没有没有，不在那个
কি বলে ও আমি কিছুই বুঝি না, একটু লাইটটা জ্বালায় দেখাই। Look at this man.
两百四十九对吗？
对对对对对，
তাই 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 আমি জাস্ট যেগুলো বুঝি সেগুলোই বলি। তো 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 that's it bro, I can go down.
嗯，好嘞。
啊啊，
谢谢
Alright.
拜拜，
brother，拜拜。
শিশি শিশি পেনছে, bye bye, good bye.
不用谢不用谢，拜拜，Goodbye。
So ওরাও আমাদের মতো, আমি যতটুকু ওই যে চাইনিজ পারি, ওরা যতটুকু ইংরেজি পারে অতটুকুই বলে। পেছনে লাগেজ আছে, লাগেজটা নামাইতে হবে। Okay, so this is mine. আমি একটু নামিয়ে ফেলবো।
আইয়ো, alright, so let's get inside. Looks nice, fancy অনেক। ভিতরে যাওয়ার পর আমরা রুমে চেক ইন করে তারপর যাব হচ্ছে বিচ সাইডে। ওকে, এখানে আমাদের জন্য আরো কয়েকজন অপেক্ষা করার কথা। এখানে রিসেপশনটা আছে একজন। নি হাও, do you speak English?
我不会讲英文。
啊，没事。哎，你好，你说我们已 经，我们我们 已 经订 房子了，对，已经订了。
আমি যেখানে যাই ইংরেজিতে যখন জিজ্ঞেস করি do you speak English, তখন বলে না, তখন সে হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজে transfer করে দেয়।
呃，三个人 住吗？
对，三个人去。
身份证出示一下。
কি বলতেছে আমার মাথার উপর দিয়ে যাবে, আমি কিচ্ছু বুঝবো না। এনিওয়েজ, আইয়ো,
আপনার পাসপোর্টটা একটু সবাই নেবেন।
পাসপোর্ট দিতে হবে প্রথমে।
先生叫什么名字订的？
嗯，王，我给你看一下，
It goes, ma'am.
哦，好，谢谢。呃，看一下您的订单先，因为我没看到你名字的订单呢。
谢谢。
是不是这个这个这个酒店是不是这个？
哦，不是，先生，不是我们酒店的，<laughs> 那里那里那里先生，那里，对对对。
哦，这个酒店在哪？这个吗？
কি বলছে?
哦，ওই যে পাশেরটা।
ও, এটা না? ওকে, আমাদের ওই পাশে যেতে হবে একটু। এই পাশে গিয়ে প্রি বুকিং ছিল, এই জন্য মনে হয় এরকম। এটা কি প্রি বুকিং এর কারণে নাকি নাকি অনলাইন বুকিং?
না, এটা হচ্ছে আপনার দুইটা আলাদা রিসেপশন, দুইটা ইয়াতে। রাখেন রাখেন রাখেন।
আচ্ছা, পাসপোর্ট দিব তো এখানে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো পাসপোর্ট একসাথে দেখার পরে অনেক একটু অবাক হয়ে যায়, দুটো পাসপোর্ট একসাথে কেন?
এটা শুধু বাংলাদেশি করে।
এটা বাংলাদেশে করে, কিন্তু মানে ওটা আবার ওই যে অনেক জায়গায় প্রিভিয়াস পাসপোর্টটাও চায়, তো সেই চাওয়ার ক্ষেত্রে যেন দুটাকে একসাথে স্টেপলিং করে রাখে যাতে করে না হারায়। আটশো নয়, আটশো নয়, আপনার কত? আটশো দশ, আর আপনার হচ্ছে আটশো সাত।
হ্যাঁ, আটশো দশ।
ওকে, সো চলুন আমরা এবার চেক ইন করি এবং রুমের ভিউটা দেখাবো আপনাদেরকে। এখানে রেস্টুরেন্টটা খুব ভালো লাগছে আমার কাছে দেখে, রাতে সেখানে আড্ডা দেওয়া যাবে আশা করি। আহ লুকস নাইস। লবিটাও বেশ সুন্দর এদের এই হোটেলের। এটা হচ্ছে লবি, রিসেপশন দুইটা, আর এখানে একটা বইয়ের রাখার তাক আছে, ভিতরে আর কিছু জিনিসপত্র আছে, শপিং টপিং করা যাবে। Wow, looks good. So আমরা চলে যাই ভিতরে। নিচে টাইলসটা সুন্দর। এই হোটেলের নাম কি বাই the way?
房母名媛。
Fang Mo Ming Wang hotel.
হুম।
আচ্ছা, সবারই এইট ফ্লোরে দিচ্ছে, পাশাপাশি রুমে দিচ্ছে। This is nice. So let's go inside এবং দেখাই আপনাদেরকে। আমার মানে আমি সবসময় ওই হোটেল চেক ইন করার সময় ব্যাপারগুলোতে খুব সিরিয়াস থাকি, স্পেশালি ওয়াশরুম নিয়ে খুব বেশি সেন্সিটিভ, আমার কিছু ব্যাপার স্যাপার আছে কাজ করে। So let's move. আটশো এক থেকে আটশো সাতাশ এই পাশে। বাহ, লবিটা কার্ভ করা খুব সুন্দর, দেখতে ভালো লাগছে। ওয়াও, বাহ, এই পাশে এসে পুরো লবিটা লবিটা দেখা যাচ্ছে।
ওরে বাবা, এটা তো বিশাল ভাই।
সুন্দর না এটা? মানে এটা লবিটা কিন্তু বেশ সুন্দর, দেখছেন কিভাবে কার্ভ হয়ে আসছে।
হুম, আমারটা
আটশো নয়, আমারটা আটশো নয়, আপনারটা আটশো দশ না?
কি আটশো নয়? হ্যাঁ, দশ।
এটা হচ্ছে আটশো দশ। সো আপনারটা হচ্ছে আটশো সাত, আটশো সাত, আটশো দশ আর আটশো নয়। So let's see, check in করে আমরা লাইটটা অন করব। ঢুকে একটা mirror, looks nice. Washroom, I love this washroom. Wow, it's so beautiful, man. Oh my god, এরকম মানে ওয়াশরুম ইউজুয়ালি ছোট ওয়াশরুমটা, কিন্তু এটার যে টাইলসের কালার এবং ডেকোরেশনের কারণে, স্পেশালি এই মার্বেলটার কারণে পুরো ওয়াশরুমটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। Look at the mirror. এখানে শাওয়ার নেওয়ার জন্য আলাদা একটা ডোর দিয়ে আটকে আপনি ভিতরে শাওয়ারটা নিতে পারবেন। আর এই পাশে দরজার আড়ালে হচ্ছে ওয়ার কমোডটা রেখে দিয়েছে, একটা হেয়ার ড্রায়ার আছে। হুম, কিন্তু আমার এই যে হ্যাঁ দাঁত ব্রাশ করার জন্য কিটগুলো এখানে রাখা আছে, একটা ছোট্ট সাবান রাখা আছে, গ্লাসেস রাখা আছে, টাওয়াল এখানে একটা, টাওয়ালটা ভেজা, এটা কমপ্লেন দিতে হবে। আর এখানে হচ্ছে শাওয়ার নেওয়ার পর যে টাওয়াল, বড় টাওয়ালটা এখানে আছে। সো নিচে আমাকে একটা টাওয়াল দিতে হবে এখান থেকে। এখানে একটা ওয়ার্ড্রোবের মতো আছে I guess, right? আমি আমার লাগেজটাকে এখানে রেখে দিতে পারবো ইনিশিয়ালি। অলরাইট, ওকে, সো লাগেজটা এখানে থাকবে। এরপর হলো এই হলো একটা টেলিভিশন, বিগ সাইজ টেলিভিশন। এই হলো আমার বেড। ওয়াও, রাজকীয় bed and it looks really awesome. আমি আরো কিছু লাইট জ্বালিয়ে দিতে চাই যাতে করে আপনারা ভালো স্পষ্ট দেখতে পারেন। অ্যান্ড এই পাশে একটা রিডিং রিডিং টেবল আছে। সো এই রিডিং টেবিলের উপরে হচ্ছে আমি আমার একটা ব্যাগ রাখতে পারবো এখানে। এটা হচ্ছে আমার গ্যাজেটের ব্যাগ। আর এই পাশে দুটো চেয়ার, আমরা এখানে বসে বসে শুট করতে পারবো। সাইড টেবল আছে। আমি আরো কিছু লাইট অন করতে পারি কিনা? ইয়েস। সো টি কফি খাওয়ার জন্য এখানে আমাকে এক্সট্রা একটা টি পট দিয়েছে, গ্রিন টি আছে, কাপ আছে, পানি আছে। ওয়াও, ওভারঅল এই পাশের রুমটা বেশ ভালো লাগলো আমার। এবং ফ্রন্ট সাইড ভিউ দিয়েছে, হোটেলের ফ্রন্ট সাইড ভিউ সামনে থেকে এই জানলা দিয়ে দেখা যাচ্ছে, রুমের জানলা দিয়ে। Amazing, I love this room, I love this, I love this. আমি চায়নাতে এসে আমরা একদম গুয়াংজুতে যে হোটেলে উঠেছিলাম সেটা একটা ফাইভ স্টার হোটেল ছিল, বাট এই ফাইভ স্টারটা সত্যি অসাধারণ। মানে এই রুমের ভিউ এবং রুমের decoration overall this is really beautiful. এই পাশে যে ছবিগুলো দিয়েছে ওভারঅল রুমের ডেকোরেশনটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। আর বিগ সাইজ একটা টেলিভিশন, মনে হবে আপনি এখানে বসে বসে মুভি দেখতেছেন। So looks amazing, lovely. I love this room, I love this room. Specially ওয়াশরুমটা, trust me, আমার এত বেশি পছন্দ হয়েছে। Washroom is amazing. এখানে I guess charger টার্জার থাকার কথা।
দেখি এখানে কি আছে। Yes, look at this. এখানে চার্জার আছে, যদিও আমার কাছে আমি চার্জার সবসময় নিয়ে আসি। এসি রিমোট, টিভি রিমোট, আর এখানে সুইচ বোর্ড তো আছে। এসি টেম্পারেচার এখান থেকে বাড়াতে কমাতে পারি। আর এখানে গ্লাসটা, ওয়াও। আপাতত চলেন বাইরে যাই, বাইরে গিয়ে আমরা নিচে নেমে আরো কিছু দেখাতে পারি কিনা আপনাদেরকে। এবং ক্ষুধা লাগছে প্রচুর, খাইতে হবে। So let's go and eat something. আমরা প্রায় দেড় কিলোমিটার বা তার চেয়ে বেশি হবে আমাদের হোটেল থেকে হেঁটে হেঁটে রাস্তা ক্রস করে এদিক সেদিক গিয়ে অনেক খুঁজে করে প্রথমে একটা জায়গায় গিয়েছি, মানে ম্যাপে দেখে দেখে, চাইনিজ একটা ম্যাপ আছে ওটা দেখে দেখে হালাল রেস্টুরেন্ট কোথায় আছে ওইটা থেকে গিয়ে যখন আমরা গেলাম দেখলাম যে বন্ধ। পরে একজন ভদ্রমহিলা পাশের দোকানের বলল যে এটা দুইটা বোনের, ছোট বোনেরটা বন্ধ হয়ে গেছে, বড় বোনেরটা মার্কেটের ওই পাশে আছে। পরে আবার আমরা হেঁটে হেঁটে এখানে আসছি। সো this is amazing, একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে পাওয়াটা, এবং এখানে খেতে কোনো ধরনের সন্দেহ লাগবে না, এখানে সব কিছুই হালাল। মেনুগুলো এখানে ছবিতে দেওয়া আছে। এবং যেহেতু ভাত খেতে পছন্দ করি আমরা বাঙালি, ভাত অনেক ভালো লাগে, সেজন্য এখানের মেনু থেকে এইটা আমরা চুজ করেছি। গতকালকে আমি এটা খেয়েছি, আজকেও এটাই খাবো। আমি ভাবছিলাম যে নুডলস খাবো, কিন্তু ভাত দেখে আমি আর সহ্য করতে পারলাম না, আমার মনে হলো না যে ভাতই ওকে। সো অনেক কষ্টের পর, সাধনার পর ফাইনালি আমরা হালাল রেস্টুরেন্ট, হ্যালো, এখানে বসে বসে পড়তেছে। হাই ভাই, সেই এই এই no right, repeat after after me, এই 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 সে এই।
啊，我听不懂，干嘛？
আরে ও বুঝতেছে না রে, ও কিচ্ছু বুঝতেছে না, আমি আমার স্টুডেন্ট বানায় ফেলবো। Very good, you are starting, right right. দেখি কি লিখে ও। সো এরকম রেস্টুরেন্টে রান্না বাড়া করছে। Can I come, can I come bro, can I come, come come inside. Ah nice, এই যে এখানে বানাইতেছে, very good. Yeah, you are cooking, very good. এই যে আমাদের জন্য খাবার দাবার এখানে রান্না করা হচ্ছে। আহ নিজের খাবার নিজে রান্না করে করে খায় চায়নাতে এসে। Give it, give it, give it bro. Right, yes, you take it. Ah, oh my god, look at this, look at this. So এখানে আরো কিছু আছে, রান্না বাড়া হোক, আমরা দেখি কতক্ষণ লাগে। ছোট্ট একটা রেস্টুরেন্ট, খুব বেশি একটা বড় না। এখানে কি পর্ক আছে নাকি ওদেরকে জিজ্ঞেস করেন তো।
না,
আছে, জিজ্ঞেস করেন এমনিতে পর্ক আছে
এটা জিজ্ঞেস করলে ওরা মাইন্ড করবে, কারণ এটা জানেন যে এটা মুসলিম রেস্টুরেন্ট, কোনোভাবে সম্ভব না।
কেন? এই জন্য এখানে পর্ক থাকবে না। ওইটা কিসের মাংস? এই যেটা, এই যে এটা, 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 হ্যাঁ শিওর।
কোনটা? এটা? এটা গরু, Hundred percent.
আচ্ছা যাক, আমি তো ভাবতেছিলাম যে পর্ক যেটাতে ভাজে, যেই তেলে ভাজে, আমি কি একটু রান্না করছি, ওইটাতে আবার রান্না করতেছে কিনা, ব্যাপারটা এরকম না হলে তো বেটার। সো এখানে ওই যে রান্না বাড়া চলতেছে, এখানে পড়াশোনা হচ্ছে। High five, ইয়া একটা ইয়ে দিতে বললেন তো। আহ নাইস নুডলস।
তো সবকিছু মিলে অসাধারণ। পেট পুড়ে খেতে চাই। আমাকে একটা ডিম ভাজি করে দেওয়া যাবে গতকালকের মতো?
অলরেডি ভাজি করাই আছে, দিয়ে দিবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বললে দিবে ওরা? আচ্ছা, সো আমি একটু ডিম ভাজিও খাবো এবং আপনাদেরকে খাওয়ার পর টেস্ট বলবো যে কেমন taste. So let's wait for the food. Food আসুক, তারপর আমরা খেয়ে দিয়ে আপনাদেরকে ফিডব্যাক দিচ্ছি।
Thank you.
Thank you.
给他炒一个鸡蛋，
মূল ডিশের আগে এরকম একটা
就一个鸡 蛋是。
一个一个鸡蛋。
soup দিয়েছে আমাদেরকে তিনজনকে, আমরা তিনজন আসছি এখানে, এবং স্যুপটা নাকি বেশ মজার, একটু খেয়ে দেখি। এটা কি কমপ্লিমেন্টারি?
হ্যাঁ,
ওয়াও, সো কমপ্লিমেন্টারি স্যুপ খাই গরম গরম।
ওয়াও, হুম, অসাধারণ।
Taste good, it taste really good. এটা কিসের স্যুপ খাচ্ছি আমরা?
গরুর পায়ের পায়ের যে অংশটা থাকে ভেতরে, ওই অংশটা সাথে আরো কিছু স্পাইসেস ওরা অ্যাড করে।
আচ্ছা,
গতকালকে যে নুডলসটা খেলাম না, এই নুডলস হচ্ছে স্যুপটার মধ্যে চুবাইয়া দেয়। এই জন্য আপনাকে আমি বললাম যে স্যুপটা বেশ মজার।
嗯，盖
ও
ওমা, এটা কি দিল?
饭盖面
আ ঠিক আছে,
এটা কি আপনার জন্য?
面。
এটা এটা আমার এটা আমার
আচ্ছা, এটাতে কি নিয়েছেন আপনি? নুডলস এবং
নুডলস।
ও ভাত দিয়ে দিচ্ছে আমাদেরকে।
হ্যাঁ।
আমাদের একটু চামচ দিতে বলুন না, একটা স্পুন আর একটা ফর্ক।
你好，有没有那个勺子和叉子？有吗？
叉子没有，叉子。
勺勺子在这个汤里面给你了。
আমাদের
ও, 没有叉子，对吧？
有叉子没有？
না, কাঁটা চামচ নাই।
কাঁটা চামচ নাই? তাহলে হাতটা ধুই একটু বেসিনে গিয়ে। বেসিন আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
একটু বেসিনে গিয়ে হাতটা ধুয়ে তারপরে খাবো। হাত
啊
他要洗手，
clean clean.
啊！
他想要洗手，然后要说
洗手啊，在那边洗吧。
Yeah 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 yeah. Ah, good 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 good. আজকে চায়নাতে এসে হাত ধুবো এখানে। ওরা সবাই চপস্টিকেই খায় এবং চপস্টিকে যেহেতু আমি খেতে পারি না, চামচ চাইছিলাম, ওনাদের কাছে চামচটাও মানে ফর্কটা নাই, এই জন্য আমি একটু হাতে খেয়ে ট্রাই করবো। Let's get started.
হ্যাঁ মরিচ, ইয়েস, এটা লাগবে আমার।
把所有叫歌说这边干啥？
হুম, ভাতের উপর কিছু নাই আসলে।
这
আর এরকম একটা ডিম ভাজি হইলে গরুর মাংসের সাথে, আমি তো I just love this.
那昨儿不说一顿的，
হুম, আমাদের একটু পানি দেন, পানি।
这水里边的水，水，呃，
水水有吗？对，
ঠান্ডা পানি দিতে না বলেন, ঠান্ডা পানি দিতে না বলেন, normal পানি।
矿 泉 水还是什么样的水？
啊，就是空间的水吧？
矿泉水，
有吗？
সো চায়নাতে এসে আপনারা খাবার দাবার নিয়ে অনেকেরই complain
透 明的可以吗？
啊，可以。
থাকে যে খাবার দাবার পাওয়া যায় না, খাবার দাবার খেতে সমস্যা হয়। যেখানে যাবেন খুঁজে বের করেন, আর খুঁজে বের করতে না পারলে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু কমপ্লেন দেওয়ার দরকার নেই।
要几瓶？
啊，两瓶就可以了。
三瓶？哎，这是我这个吃的，这个吃的，这是嘛？
嗯，
你看见没？这个是。
ওদের রাইসগুলো একটু স্টিকি হয়।
হ্যাঁ, কারণ হচ্ছে কাঠি দিয়ে যাতে উঠাতে পারে।
হ্যাঁ, সো কাঠি দিয়ে উঠানোর জন্য ওরা একটু স্টিকি করে ভাতটাকে রান্না করে। প্রথম প্রথম খেতে একটু অন্যরকম মনে হয়েছিল, বাট এখন কয়েকদিন খাওয়ার পর টানা বেশি ভালো লাগছে। যে প্লেটগুলো আমাদেরকে দিয়েছে ওটা কথা বলছে যে মুঘল বাদশাদের আমলে তারা এই প্লেটে খেত।
এরকম ডিজাইন করা সিরামিকের ইয়ে ছিল।
রাইট। খাওয়া দাওয়া শেষ করে পরবর্তী গন্তব্য কোথায় হবে সেটা আপনাদেরকে আমরা বলবো। এই রেস্টুরেন্ট থেকে খেয়ে বের হলাম মাত্র, এবং আমরা এখন একটা বিচে যেতে চাই, আসলে সমুদ্রের পাড়ে যেতে চাই। সো এই গাড়িটাকে আমরা উবারে কল করেছি, এবং এই গাড়িটা হচ্ছে ইলেকট্রিক কার, গ্রিন কালার যেগুলো সেগুলো সব ইলেকট্রিক কার। এবং লাক্সারিয়াস যত গাড়ি আছে লাক্সারিয়াস গাড়িগুলো দিয়ে এখানে উবার তারা রাইড শেয়ার করে। সো অ্যামেজিং, let's see. মনিটরে দেখা যাচ্ছে পুরো গাড়ির চিত্র, কোথায় যাচ্ছে, কি করছে না করছে। আমাদের যেতে হয়তো বা খুব বেশি সময় লাগবে না, ফাইভ টু টেন মিনিটস এর মধ্যে আমরা চলে যাব বিচে, এবং গিয়ে আপনাদেরকে ওইখানে আসলেই কোনো কিছু আছে কিনা এবং দেখা যায় কিনা সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
বাংলাদেশের চেয়ে কম। বাংলাদেশের গাড়িটার দাম আসবে মিনিমাম আটচল্লিশ থেকে উনবাউন্ন লাখ টাকা, পঞ্চান্ন লাখ টাকার মতো।
সো চলে আসছি আমরা, কিন্তু আশেপাশে কোনো বিচ দেখা যাচ্ছে না।
আমি সেফ ফিল করতেছে জেলে যে সেফটির জন্য।
একটা বড় মার্কেট আছে, আর এই পাশে একটা গেট, খেজুর গাছ। চায়নাতে প্রথম খেজুর গাছ দেখলাম আমরা। আমরা কি পাবো আসলেই?
হ্যাঁ, পাবো না কেন?
সুপার শপগুলো এখানে খুব ছোট ছোট এবং অনেক ভালো, মুদি দোকানের মতো।
জিজ্ঞেসই তো হচ্ছে।
আর এই সাইকেলগুলো হচ্ছে যে কেউ ভাড়া নিতে পারে, ভাড়া নিয়ে সাইকেলগুলো নিয়ে চলতে পারে এবং এনে এখানে রেখেও দিতে পারে। সো যতক্ষণ চালাবে সে ততক্ষণের ভাড়া আসবে। অ্যামেজিং। এখানে আরো বেশ কিছু শপ, গাড়িগুলো এখানে যার যার গাড়ি শেষে চালায়, হুজুজ হিজিস, কোনো ড্রাইভার নাই। সো সবাই গাড়িগুলো রেখে তার কাজগুলো সেরে ফেলে, সেরে তারপর হলো সে আবার গাড়িতে করে চলে যায়, যেখানে যাওয়ার দরকার সেখানে চলে যায়। Hello, what's your name? Name, name, name what? Chang, Imam Chang. <laughs> Smoking is dan- uh, dangerous for health. Smoking, smoking is bad. No, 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 no. আমি বলছি স্মোকিং ব্যাড, ও আমাকে স্মোকিং করার জন্য ফেলে দিচ্ছে। Thank you. Give me a high five. High five. High five. High five. Yeah. Give me a high five.
抽烟对不好啊
Very good. Yeah.
啊，你你你们你们还吃槟榔啊？
<laughs>
啊对。
Good.
Uh,
Good.
Great, very good, very good, very good. So আমরা এখন সমুদ্রের কিনারা খুঁজছি। আমি শিওর সমুদ্রের কিনারা এখান থেকে খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট হওয়ার কথা, কারণ আশেপাশে সমুদ্রের কোনো ভাইবই দেখতেছি না আমরা। যদিও এখানে একটু বালু পাইছি, সো সমুদ্রের একটু ছোঁয়া পেয়েছি মনে হয়। Ah, Mazda, that's my Mazda, red one. Ah, lovely. মাজদাটা এখানে মনে হয় সবচেয়ে কম দামি, আর সমস্ত গাড়ি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, হোন্ডা, বিএমডব্লিউ, আমারটা মাজদা।
আপনার গাড়ি কি মাজদা?
সো এরকম সব দামি দামি পশ পশ গাড়ি নিয়ে এখানে চলাফেরা করে মানুষজন। সো আমাদের মতো যারা গরিব আছে তারা মাজদা চালায় এখানে। এনিওয়েজ, আমার চেয়ে গরিব আছে।
না না, আপনার চেয়ে গরিব আছে। প্রোবক্স, প্রোবক্স সেটাও আবার বিক্রি করে দিছি।
প্রোবক্স, প্রোবক্স বিক্রি করে রেঞ্জ রোভার নিছে, ওটা বলবে না আর কি, নিবে।
নেই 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 নি, রেঞ্জ রোভার নেই নি, প্রোবক্স বিক্রি করে অফিসের একটা টাটা গাড়ি সেটা সারাইতে দিছি দুই লাখ টাকায়।
ওরে বাবা।
ট্রু।
সো কেমন অফিসে জব করে যারা গাড়ি দেয়, my goodness, office থেকে। So it's a big deal man. So anyways, আমরা দেখি কোন দিকে যাই, আপনাদেরকে সমুদ্র কিনারায় নিয়ে যেতে পারি কিনা,
আপনি জানেন আমার অফিস আমাকে একটা গাড়িটার নাম হচ্ছে বাস কোম্পানি। ইয়েস, এটা সোলারে চলে, পঞ্চান্ন স্পিডে সোলারে, ইয়া কি বলে সিক্সটি কিলোমিটারে চলে, দুশো অষ্টাশি ইয়া একশো অষ্টাশি কিলোমিটার।
এবং আমরা সমুদ্রের পাড়ে যেতে পারলে আপনাদেরকে আশা করি কিছুটা হলেও দেখাতে পারবো সিনারিওটা, এবং আপনারা এসে এনজয় করবেন কিনা সেটাও জানাতে পারবো। আমরা একটা চৌরাস্তার মাঝখানে এসে দাঁড়াইছি গাড়িগুলো দেখার জন্য না, ডেফিনেটলি ওই গেটটা দেখে, এবং ওইখানে অনেক দূরে একটা মনিটরে সমুদ্রের বিভিন্ন ধরনের সিনারিও দেখাচ্ছে এবং বেশ কিছু জমজমাট জায়গা দেখাচ্ছে ওই পাশটাতে। সো আমাদের মনে হচ্ছে, দেখি এখানে আবার ছবি তুলছেন ওনারা। এনিওয়েজ, সো আমাদের মনে হচ্ছে ঠান্ডা হাওয়া যে পরিমাণ আমাদেরকে আক্রান্ত করছে। ও এখানে যে sea sea bank of Donggan, এটা কি একটা হোটেল I guess, এবং এটা কি বলে সি ভিউ হোটেল রুমগুলো সামনে থেকে দেখা যায় I guess. So আমরা আশা করছি যে এখানে আমরা পেয়ে যাব আমাদের সমুদ্র, এবং এখানে গিয়ে আমরা কিছুক্ষণ বসতে পারবো, আড্ডা দিতে পারবো। Let's go. Hello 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 hello. So এখানে এসে দাঁড়াতে হবে, তারপর ওই পাশে যাব, তারপর ওইখান থেকে ওইদিকে।
আবারও দাঁড়াইতে হবে।
হ্যাঁ, কিন্তু আমরা ওই পাশে যাব কিভাবে? ওই পাশটাতে আসেন। Nice one.
ঠান্ডা বাতাস, এবং এটা একটা, এটা হচ্ছে একটা ব্রিজের গেট। সো এটা I guess একটা ছোটখাটো ব্রিজ। সমুদ্রের এক কর্নার থেকে আরেক কর্নারে যেতে হলে তো এত ছোট ব্রিজ দিয়ে হওয়ার কথা না। বাট let's see, আমরা হয়তো বা yes, this is the sea. ওই পাশে দেখেন থ্রি ডি একটা কি যেন জ্বলতেছে। Did you guys see this? Amazing. এখানে কয়েকজন ডান্স করতেছে। এখানে একটা মজার ব্যাপার খেয়াল করলাম, সেখানে হচ্ছে মাছ ধরতেছে এসে। দেখেন, লুক এট this, কোনো মাছ পাইছে কিনা। ইয়েস, মাছ পাইছে। আরে বাহ, এখান থেকে অন্ধকারে দেখা যাবে না, বাট মাছটা আবার একটা স্টিক দিয়ে আনতেছে এই ভদ্রলোক। আ টানলে আমি আপনাদেরকে দেখাতে পারবো, একটু আনুক দেখি মাছটা।
咪好扯帳啦，今日啊，今日又整你啦，哎呀，又換咗兩個軸承啊！
এই যে কতগুলো ধরছে মাছ এখানে, দারুণ তো বেশ ব্যাপারটা। আবার এটা ফেলছে নিচে। হ্যালো, নিহাও। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। আমরা আমাদের মানে কক্সবাজার যে সমুদ্র সৈকত সেটাকে যেভাবে দেখি, এটা তুলনামূলক একটু ডিফারেন্ট। এটার ভিতরে যাওয়ার আর অনেক জায়গা আছে এবং ভিতরে ঘোরার জায়গা আছে, কিন্তু আমাদের সেই সময়টা হবে কিনা এখন বুঝতে পারছি না। বাট এই আশেপাশেই যতটুকু দেখতে পাচ্ছি ভালো লাগছে আমার কাছে। এখানে বেশ অনেকগুলো হোটেল হয়ে গেছে। এই সিরিয়াল থেকে দেখেন, এই পাশ থেকে শুরু করে এখানে অনেকগুলো হোটেল সিরিয়ালি, এবং সবগুলোই হচ্ছে সমুদ্রের পাশে। So sea view hotel room, চমৎকার। আরেকটা মাছ ধরছে I guess. আ দুইটা ধরছে এবার।
落落樓係有嘅，
আ
咁大條都走埋去，冇窿㗎，我琴日睇過，琴日睇好耐，開網開網就睇啊，睇唔到啊！
দুইটা মাছ ধরছিল, একটা মাছ পড়ে গেছে। এই যে আনছে এই মাছটা। আ গ্রেট। <laughs> সো বেশ ভালো সময় যাচ্ছে সবার। গুড। যে যে যার যার মতো করে কাজ করছে, সবকিছু গুছালো, দেখতে ভালো লাগছে, সুন্দর লাগছে।
আরে ইমাম ভাই, কই ছিলেন এতক্ষণ আপনি?
হাই, কেমন আছেন আপনি? হ্যালো। মাছ ধরছে এখানে, দেখেছেন? এই যে দেখেন কিভাবে ছবি তুলে।
সে যে কত ভালো ছবি তোলে প্রিন্স ভাই।
ওকে, থ্রি বলার পরে তিন সেকেন্ডের জন্য অফ। One two three.
নাইস। লাস্ট একটা জোক শুনে আমরা আজকে এই vlogটা শেষ করবো। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ বলেন।
শোনেন, দীর্ঘদিন ধরে ফাহিম ইউনিভার্সিটিতে পড়ে, বাবা বাবা বলছে যে মানে বাবাকে বলছে ফাহিম, বাবা একদিন আমার ইউনিভার্সিটিতে আসলা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দুর্ভাগ্যক্রমে ইউনিভার্সিটিতে গেল, তখন পলিটিক্যাল উত্তেজনা, অন্য সরকার ক্ষমতায়, তো দেখতেছে ফাহিমকে সবাই জুতা দিয়ে মারছে।
হ্যাঁ হ্যাঁ হুম, আল্লাহ কেন?
তো ফাহিমের বাবা বলছে, কিরে ফাহিম, তোকে সবাই জুতা দিয়ে মারছে যে?
হ্যাঁ
তো ছেলে বলছে, বাবা ওরা মনে হয় আমার অপমান করবার চাই আছে।
অপমান করবার চাইছে, সো অপমানিত দেখানো হয়নি।
মানে সে তখনও অপমানিত হয়নি।
এনিওয়েজ, আপনারা যারা যারা দেখছেন সবাই খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেল এবং মজার মজার এরকম videos দেখতে পাবেন সেখানে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টিল then আসসালামু আলাইকুম এবং নাচতে থাকুন এইভাবে।